যে সঙ্গে কথা বলেছি ভিকটিম নিজের মুখে সব বলেছে মেডিকেল রিপোর্ট বুঝেছি স্যার মানুষের কৌতূহলের কোনো শেষ নেই বাড়ির যে একটা প্রাইভেসি আছে সেটা পর্যন্ত কারণ মনে থাকে জুন মাসেই ফোন করেছিল তুই নাকি কি বললো কোতাও তোদের কোনো খবর পেয়েছিল তো তো আবার বাকিরা খুচি খুচিয়ে বার করার চেষ্টা করছিলো তো একজন আছে না সেই তো সব খবর দিচ্ছে সম্পূর্ণ ও কিছু বলছে নাকি মৌদি ছাড়া আর কোনো সোর্স আছে তোমার কি মনে হয় বাড়িতে কাজের লোক আছে ড্রাইভার আছে এরাই যাচ্ছে ঘরে বাড়ির লোক এত বছর ধরে আছে ওরা কেন খবর দিই সম্পূর্ণ বাড়ির লোক না তুমি এখনো বৌদির অ্যাকশনকে করে যাচ্ছ পাড়ায় পুলিশ এসে তোকে ধরে নিয়ে গেলি এরপর কাছে যে সবাইকে বলতে হবে এটাই বুঝতে বুঝতে তো হবে না বৌদির অ্যাকশন গুলোকে দেখো দেখো আচ্ছা ভালো